এখানে দুটো পার্ট আছে, কারণ আন্দোলন যখন প্রথম শুরু হয়, ডাক্তার বোনের পিতৃদেব এবং মাতৃদেবী বা তার পরম আত্মীয়রা মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করেননি। তারা আশা করছিলেন ভালো একটা কিছু হবে। কিন্তু কিছুদিন পরে আপনারা দেখেছেন, আমাদের ডাক্তার বোনের পিতৃদেব এবং মাতৃদেবী যখন এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর আসল স্বরূপটা সামনে এসে গেল, তিনি কিন্তু সরাসরি এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করলেন। তার কারণ, সমগ্র জটটা জটিলতার জায়গায় পৌঁছে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী। তার এই যে একনায়কী তন্ত্র এবং তিনি তার স্তাবক এবং পোষ্যদেরকে আড়াল করতে চান, সেই কারণে। প্রথমত, এই ঘটনা ঘটার 5 দিন পরে কলকাতা হাইকোর্টের তৎকালীন, আজকের যিনি প্রধান বিচারপতি আছেন, তার এজলাসে পরিবারের সম্মতি নিয়ে মামলা সিবিআইকে দেওয়া হয়। এটা তো একটা দিক আছে, কিন্তু 5টা দিন কলকাতা পুলিশের হাতে, মুখ্যমন্ত্রীর হাতে এই মামলা থাকাকালীন তারা একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করে তাদের দায়িত্ব মুক্তির কথা ঘোষণা করেন। যে বক্তব্য আজকে ডাক্তার বোনের পিতৃদেব রেখেছেন, হসপিটাল, মেডিকেল কলেজ, কলিগ চিকিৎসক, চিকিৎসাকর্মী, নার্সেস, সিকিউরিটি সব মিলিয়ে যে প্রিমিসেস, তার দায়িত্ব বর্তায় রাজ্যের স্বাস্থ্য দপ্তরের হাতে, নিরাপত্তার দায়িত্ব বর্তায় কলকাতা পুলিশের হাতে। আর দুটোরই 14 বছর ধরে দুটো দপ্তরকেই কার্যত আবর্জনার স্তূপে পরিণত করেছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি প্রথম থেকে এই বাংলাতে যত বোন, দিদি, কন্যাদের উপরে এই ধরনের পশুকেও লজ্জা দেবে এই রকম বর্বরোচিত নিন্দনীয় ঘটনা ঘটেছেন, তিনি আড়াল করেছেন। পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, কামদুনির ঘটনাকে ফাঁসিপ্রাপ্ত আসামিদের মুক্তি দেওয়া, কাকদ্বীপের রেপের ঘটনায় ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000, হাঁসখালির ঘটনাকে লাভ অ্যাফেয়ার্স, কালিয়াগঞ্জের ঘটনাকে মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, লাস্ট বোন অভয়ার ক্ষেত্রে প্রকাশ্যে বলেছেন 14ই আগস্ট বেহালার একটা কর্মসূচিতে ওদের পরিবারকে 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এই যার মানসিকতা, এর বিরুদ্ধে আন্দোলন ছাড়া, একে সরানো ছাড়া অন্য কিছু হতে পারে না।